আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো চলে আসলাম islamic একটা টকশে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা চেষ্টা করব কিছু islamic মেসেজ দেওয়ার জন্য। তো আজকে আমার সাথে আছে মাওলানা মোস্তফা কামাল। তো হুজুর আপনাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। তো এখন আমি আগে হুজুরকে সালাম দেব, তারপর আমার প্রশ্নগুলো আমি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি। তো আসলে আমি চাচ্ছিলাম আপনি কিছু প্রশ্নের উত্তর দিবেন, যে প্রশ্নের উত্তরগুলো আমার দর্শকরা পাবে, ওই মেসেজগুলো পেয়ে কিছু কিছু জিনিস সংশোধন করবে, আমি চাচ্ছিলাম। আপনি কি দিবেন কিছু প্রশ্নের উত্তর?
জি ইনশাল্লাহ অবশ্যই।
জি, এখন আমি সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করব যে আজকাল আমরা দেখতেছি কিছু কিছু সমাজের মধ্যে মূর্খ মানুষ আছে, মানে কিছু কিছু শিক্ষিত মানুষ যে আছে, মূর্খদের টাকা হলে তারা কেন এই টাকাটা নিয়ে বেশি পাওয়ার দেখায়, মানে টাকা হলে তাদের চোখে কোনো মানুষ লাগে না, এটার কারণটা কি বলতে পারবেন আপনি?
আসলে হাসান সাহেব, আপনি যে কথাটা বলছেন যে টাকা হইলে মানুষকে মানুষের চোখে লাগে না, আসলে বর্তমানে আমাদের সমাজে যে প্রচলিত সিস্টেম, ওই সিস্টেম হিসেবে আসলে কথাটা একদম পুরোই বাস্তব।
জি।
তো এ বিষয়ে আমি বলতে চাচ্ছি যে আসলে বর্তমান যদি আপনি বলতে চান যে পৃথিবীর এখন মা বাপকে, তাহলে আমি সর্বপ্রথম বলবো যে পৃথিবীর বর্তমান মা বাপ হচ্ছে টাকা।
হুম। ওকে। জি।
কারণ টাকা ছাড়া আপনার এই পৃথিবীর ভিতরে, বিশেষ করে পুরুষদের টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো দাম নাই। আপনি কোথায় যাবেন, আপনি আপনি যেখানে যাবেন আপনি সেখানে আপনি হেফাজত উন্নত হবে।
রাইট।
আপনি যেখানে যাবেন আপনি টাকার জন্য আপনি ছোট হয়ে থাকতে হবে। কারণ এখন সমাজের মধ্যে মানুষ যারা জ্ঞানী তাদেরকে এত প্রায়োরিটি দেয় না, মূল্যায়ন করে না। যাদের টাকা আছে তাদেরকে বেশি প্রায়োরিটি দেয়, মূল্যায়ন করে।
হ্যাঁ রাইট, এটাই আমি বলছিলাম আপনাকে।
তো এখন বিষয়টা হচ্ছে মানুষ যেভাবে প্রায়োরিটি দেয় মূর্খদেরকে টাকার জন্য, তো এটা কিন্তু জ্ঞানীদেরকে হেয় করা হয়, তাদেরকে ছোট করা হয়।
জি।
তো এখন পুরুষের আমি মনে করি যে অবশ্যই বিশেষ করে যারা যুবক আছে পুরুষ আছে, তাদের প্রত্যেকের টাকা থাকা উচিত হালালভাবে। কারণ আপনি হালালভাবে যদি আপনি কোটি টাকার মালিক হন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু হারাম উপার্জন করা সেটা তো ইসলামের বৈধতা নাই।
জি।
তো আমি যে কথা বলতেছিলাম যে টাকা পুরুষের জন্য কেন খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজন, বিষয়টা হচ্ছে আপনি দেখবেন যে আপনি যখন আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, শ্বশুর বাড়ি যাবেন, মনে করেন যে একটা ঘরের মধ্যে দুইটা জামাই, একটা জামাইয়ের টাকা আছে একটা জামাইয়ের টাকা নাই, তা যে জামাইয়ের টাকা আছে তারে আলাদা প্রায়োরিটি দেওয়া হয়, তাকে আলাদা সম্মান বেশি করা হয়।
জি। জি। ইয়েস।
আর যে জামাইয়ের টাকা পয়সা কম আছে তাকে প্রায়োরিটি কম দেওয়া হয়, তাকে সম্মান কম দেওয়া হয়। তো আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনি শ্বশুর বাড়ি যাবেন, সেখানেও একটা বৈষম্য শিকার টাকার কাছে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, মানে এখানে যে যার টাকা বেশি তাকে বেশি প্রাধান্য দিচ্ছে, আর যার টাকা নাই তাকে প্রাধান্য দিচ্ছে না, এই কাজটা কি মানুষ ঠিক করছে না ভুল করছে?
না না, আমি তো এটাই বলতে চাচ্ছি যে আসলে টাকা দিয়ে মানুষকে মূল্যায়ন করা এটা কখনো উচিত নয়। আজকে হয়তো আপনার টাকা নাই, আরেকদিন টাকা হবে।
জি।
আজকে হয়তো আপনি কম টাকা পয়সা আছে আপনার, একদিন বেশি হবে। কিন্তু টাকা দিয়ে যদি আপনাকে মূল্যায়ন করা হয়, তাহলে এই যে আপনার যে স্মৃতি, পুরানো যে স্মৃতি, টাকা কম কম সময় যখন আপনার ছিল, যখন আপনার পকেটে টাকা কম ছিল, তখন মানুষ আপনাকে কীভাবে মূল্যায়ন করতো, প্রায়োরিটি দিত। তখন যখন আপনার টাকা হবে তখন কিন্তু আপনি টাকা হবে কিন্তু আপনি স্মৃতি বলবেন না। তো আসলে আমি মনে করি যে যে এটা মোটেও উচিত নয় যে দুজন থাকলে বা একটা পরিবারে আপনি দেখবেন যে পরিবারের মধ্যে তিনজন সন্তান হয়, দুজনে টাকা পয়সা ভালো কামাই করে, বাপ মাও ওই যে সন্তান টাকা পয়সা কম আছে বাপ মাও সুবিচার করে না ওই সন্তানের প্রতি।
ইয়েস।
তো আমি বলবো যে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টানো খুবই উচিত এবং এটাই আমাদের করা উচিত যে সবাই যাতে মূল্যায়নটা সমান হয়।
জি জি জি
টাকা সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে অন্তত সবাই ন্যায্য অধিকার পেতে হবে।
জি। তারপর আমি আরেকটা জিনিস খেয়াল করে দেখছি যে সমাজের মধ্যে আমাদের কিছু, আমি এই কথা বলছিলাম আপনাকে যে সমাজের মধ্যে কিছু মূর্খ আছে, মনে করেন সারাটা জীবন ওনাদের এক পরিস্থিতিতে জীবনটা চলে, যখন কিছু টাকা হয়, মনে করেন আপনার 10 থেকে 15 লাখ টাকার মতো হয়, তারপরে ওনারা যে একটা ভাব দেখায়, ওনারা নেতৃত্ব দিতে চায়। এখন ইসলাম কি বলে, নেতৃত্ব কোন ব্যক্তিদের কথা বলে?
জি, আসলে টাকার সাথে নেতৃত্বের ইসলামের সম্পর্ক তেমন নাই।
জি জি।
আমি যদি বলতে চাই তাহলে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে সমাজ পরিচালনা করবে, সমাজ নেতৃত্ব দিবে মূর্খরা। তো আপনি একটু রাসূল সাল্লামের এই হাদিসটা দিয়ে খেয়াল করে দেখেন যে রাসূল সাল্লাম 1500 বছর আগে বলে গেছে যে কিয়ামতের আগে সমাজ নেতৃত্ব দিবে আপনার মূর্খরা। তারা কিভাবে দিবে?
মূর্খরা।
তার মানে তাদের যখন টাকা পয়সার পাওয়ার হবে তখন যারা শিক্ষিত থাকবে তাদের সমাজের মধ্যে দাম থাকবে না, কারণ তাদের টাকা পয়সা নাই।
জি জি
কিন্তু টাকা পয়সা যাদের থাকবে তারা মূর্খ হইলেও তারা সমাজের নেতৃত্ব দিবে, কারণ তাদের পাওয়ার আছে।
জি
তো এই পাওয়ারের কাজ লাগিয়ে টাকার শক্তি দেখিয়ে তারা সমাজের নেতৃত্ব দিব, আর সেটা আপনি ধরে নিতে পারেন যে অবশ্যই কিয়ামতের আলামত।
জি জি। এখন আপনি বলতেছেন যে মানে ওনারা যে ক্ষমতাটা দেখাচ্ছে বা যে নেতৃত্বটা দিচ্ছে এটা সম্পূর্ণ ভুল।
জি জি, এটা তো অবশ্যই। আপনি আমি একটা কথা বলি, মনে করেন যে আমি এখান থেকে ঢাকা যাব, তাহলে আমি বাসে যেতে হবে।
জি।
তো এখন বাসের তো একটা নির্দিষ্ট ড্রাইভার আছে প্রশিক্ষণপ্রাপ্ত।
ইয়েস।
এখন আমি যদি আপনাকে বলি যে আপনি বাসের ড্রাইভারি করেন, বা আমি আপনাকে তুলে দিলাম বাসের ড্রাইভারি করার জন্য, এখন আপনি তো ড্রাইভারি জানেন না, তাহলে আপনি কীভাবে করবেন? যদি আপনি করতে যান তাহলে হয়তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন অবশ্যই।
জি।
তো এখন আপনি যে ড্রাইভারি করতে হবে আগে আপনি শিখতে হবে। তো এখন যারা সমাজ নেতৃত্ব দেয় তাদের তো নিজের মাথার মধ্যে কিছু নাই, ঘিলু নাই।
ইয়েস ইয়েস।
তো এখন সে যদি আরো 10টা মানুষকে চালাইতে যায় তাহলে দেখবেন যে ওই সমাজ অচিরে ধ্বংস।
জি জি, রাইট। সুন্দর একটি কথা বলেছেন। আর আরেকটা বিষয় আমি দেখেছি, আপনি যে কথাটি বলেছেন আপনার প্রত্যেকটা কথার মধ্যে যুক্তি আছে এবং কি সমাজের মধ্যে এগুলোই ঘটতেছে আজকাল। আমরা দেখতেছি আমাদের সমাজের মধ্যে আজকাল মূর্খরা, মানে কিছু টাকা হইছে মানুষকে চোখে লাগে না। এই কিছু একটা কিছুদিন আগে একটা ঘটনা আমার মনে পড়লো যে মানে গ্রামের মধ্যে শিক্ষিত যদি মানুষ হতো, সরকারি জায়গার সিস্টেম হচ্ছে যেখানে সরকারি জায়গা আছে ওই জায়গার মধ্যে যদি সরকার না চায় এর আশেপাশে যে মানুষগুলো আছে ওনারা এটাকে ব্যবহার করতে পারবে বা এটার মধ্যে ওনারা কোনো কিছু করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে ওনারা নিজেরা নেতা সাজছে, যেহেতু কিছু টাকার মালিক মূর্খ মানুষ, কিছু টাকার মালিক হয়েছে, গেছে অধিকার খাটানোর লেগে, বলছে যদি তোমরা এখান থেকে না তোলো তাহলে তোমাদের বাড়ি ঘর ভেঙে ফেলবো, এসব ধরনের হুমকি বেঁধে দিছে। তারপর আমাদের মেম্বার চেয়ারম্যান আইসা ওনাদেরকে কঠিনভাবে শায়েস্তা করছে। এখন আপনি কি বলেন, এদেরকে কি করা, যারা মূর্খ তাদেরকে কি করা?
আসলে আমি হাসান সাহেব, আমি আপনাকে উত্তরটা আগে দিয়েছিলাম যে কিয়ামতের আলামত অন্যতম একটা আলামত হচ্ছে মূর্খ সমাজ পরিচালনা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো আপনাকে প্রথমে বললাম যে একটা প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার ছাড়া যদি অন্য একটা মানুষ, একটা হেল্পারও যদি ড্রাইভার চালায়, তাহলে মানে গাড়ির নেতৃত্ব দেয়, গাড়ি চালায়, তাহলে ওই গাড়ি যেরকম রিস্ক, ওই সমাজের মধ্যে হুমকি তখনই আসবে, ওই সমাজ তখনই হুমকির মুখে আসবে যখন একটা অযোগ্য ব্যক্তি এসে সমাজ পরিচালনা করবে।
জি জি। এখন ওনাদের ক্ষেত্রে আমরা কি ইয়া নেওয়া দরকার, ব্যবস্থা নেওয়া দরকার?
আর ওনাদের ক্ষেত্রে আসলে আমি মনে করি যে তাদেরকে সমাজে চান্স না দেওয়াটাই উচিত, কারণ যার যোগ্যতা নাই সে তো এই কাজ করতে পারে না।
যে এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের দোষ, ওনাদেরকে নেতা বানানোর পিছনে আমাদের দোষ, আমি যেটা মনে করি।
যে এই মানে যে বিষয়টা বলতেছেন, এখন সচেতন হওয়া দরকার। আমরা যারা সাধারণ পাবলিক আছি অবশ্যই আমাদের সচেতন হওয়া দরকার। যদি আমরা সচেতন হই তাহলে আমাদের সমাজের মধ্যে মূর্খরা স্থান পাবে না, মানে মূর্খরা স্থান পাবে না বলতে মূর্খরা নেতৃত্ব স্থান পাবে না, আর যারা যোগ্য তারা তাদের যোগ্য আসনে বসবে, আর সমাজ সুন্দরভাবে পরিচালনা হবে ইনশাআল্লাহ।
জি জি। তো যাই হোক, আমরা হুজুরের কাছ থেকে ভালো একটি প্রশ্নের উত্তর পেয়েছি, আমাদেরকে অনেক অসাধারণ একটি উত্তর দিয়েছে এবং কি অনেক ভালো ভালো মেসেজ আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের এরকম নতুন ভিডিও চান এবং কি নতুন টকশো চান, নতুন islamic কোনো প্রশ্নের উত্তর চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের জন্য সকলে দোয়া করবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।